এত ভালো ভালো প্লেয়ারগুলোরে বসায় রেখে কিছু গাঞ্জাখুরি মার্কা প্লেয়ারে নামাইছে, যারা তিন তিনবার ডাব্বা মারছে, এগুলোরে লাইট তো ঢাকা টিম থেকে বাইর করে দেওয়া উচিত। এগুলোরে হোগা নিচে লাথি মেরা টিম কোচ থেকে শুরু করে সব লাইট থেকে ঢাকার একদম out of Dhaka, out of Dhaka. এগুলোরে দিয়ে টাকা দিয়া হুদেই কি বাল ফালাইবার রাখছে ঢাকা টিম ম্যানেজমেন্ট? বাল বাল ছিঁড়বার রাখছে নাকি এগুলো নিয়ে? বাল ফালাইতেছে এগুলো, তিনটা ম্যাচ টানা টানাটা হারলো কেন? বাল ফালাইবার রাখছে মাদার চোদগুলারে, বাল ছিঁড়তে রাখছে নাকি? খুব দুঃখ লাগে সত্যি। শাকিব খানের মানিজত খাওয়ার জন্য এরা যথেষ্ট। ঢাকা দলের তিন তিনবার লজ্জাজনক হার, ব্যাপারটা সত্যি একটু অন্যরকম, তাই না? খুবই বেদনাদায়ক একটা ব্যাপার স্যাপার হয়ে দাঁড়াইছে যে তিন তিনটা ম্যাচ এভাবে হেরে গেল, কেমনে কি আসলে? খুব লজ্জাজনক, খুব লজ্জাস্কর একটা হার, তাই না প্রিয় সাকিবিয়ানরা কিংবা ঢাকা টিমের সাপোর্টাররা? দেখেন, আমার যেটা মনে হচ্ছে যে ঢাকাতে সাব্বির রহমানের মতো একজন অলরাউন্ডার ব্যাটসম্যান প্লাস হচ্ছে বলার প্লাস হচ্ছে ফিল্ডার, ওনাকে বসায় রেখা, সোহানকে বসায় রেখা নামাইছে গাঁজাখোরকে, যে শালা কোনো কামের না, পরপর তিনটা ম্যাচে ডাব্বা মারছে। আমাদের লিটন দাস, যে কিনা হচ্ছে টি-20 বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন, এই শালা ক্যাপ্টেন হয় কেমনে রে ভাই? এই শালা ক্যাপ্টেনটা হয় কেমনে? এটা তো আমার মাথায় ঢুকতেছে না, কেমনে কি আসলে, মানে কীভাবে পসিবল ব্যাপারটা, এটা তো মাথার উপর দিয়ে যাচ্ছে আসলে। মানে গাঞ্জা গুঞ্জা খায়া কি মাঠে নামে কিনা, তিন তিনটা ম্যাচ কীভাবে লাগাতার হারে। কালকের ম্যাচটা সর্বোচ্চ রান হয় 125 থেকে 30 খুলনা টাইগার্সের, সেই রানটা কিভাবে 170 প্লাস হয়? এত বাজে ফিল্ডিং, এত বাজে বোলিং, লাস্টে এসে হচ্ছে এক ওভারে 20 রান, তার আগে 2 রান, তার আগে আবার 25 রান। এগুলো ঠাট্টা মস্কারা ছাড়া তার কিছু না। মানে ম্যাচ ফিক্সিং করতেছে না তো এরা। আমাদের টিম ম্যানেজমেন্ট যারা আছেন, যারা ঢাকা ক্যাপিটালসে, তারা তো আসলে মানে কী হলো সব মানে মেয়াদ উত্তীর্ণ, যেগুলো এক্সপায়ার, যেগুলো বাজারে খায় না, যেগুলো মানুষ দেখে না, যেগুলো মানুষ গ্রহণ করতে চায় না, তাদেরকে বানিয়েছে টিম ম্যানেজমেন্ট, তাদেরকে বানিয়েছে কোর্স। তাহলে সেই জায়গা থেকে কী আর এফোর্ট দিবে ঢাকা? আমি তো ভাবছিলাম কালকে মনে হয় ঢাকা 40 রানে অল আউট হয়ে যায়, যেভাবে উইকেট ঘন হারে পড়া শুরু করছে, এটা তো 40 রানে অল আউট হয়ে যাওয়ারই স্বাভাবিক, তাই না? থিসারা পেরেরা যদি 100 না করতো তাহলে রানটা কালকে মানে 60-65-তে ঢাকা ক্যাপিটালস অল আউট হয়ে যায়। এত বাজে ফিল্ডিং, এত বাজে বোলিং, এত বাজে সব কিছু, কেন রে ভাই, কেন আসলে? আমার যেটা মনে হয় শাকিব খানের মান ইজ্জতটা নষ্ট করার জন্যই এরাই যথেষ্ট, সত্যি এরাই যথেষ্ট। কারণ হচ্ছে আমার যেটা মনে হচ্ছে, এত সুন্দর একটা দল, এত গুছানো একটা টিম কিভাবে হেরে যায়, আমার মাথায় ধরে না আসলে। কালকের ম্যাচটা তো ঢাকার হাতে, কালকে ম্যাচটা সম্পূর্ণভাবেই কিন্তু ঢাকা ক্যাপিটালসের হাতে ছিল, সেই ম্যাচটা বের হয়ে গেল ঢাকার হাত থেকে। ব্যাপারটা সত্যি অনেক বেশি বেদনাদায়ক, অনেক বেশি দুঃখদায়ক।
যে এত ভালো ভালো প্লেয়ারগুলোরে বসায় রেখে কিছু গাঞ্জাখুরি মার্কা প্লেয়ারে নামাইছে, যারা তিন তিনবার ডাব্বা মারছে, এগুলোরে লাইট থেকে তো ঢাকা টিম থেকে বাইর করে দেওয়া উচিত। এগুলোরে হোগা নিচে লাথি মেরা টিম কোচ থেকে শুরু করে সব লাইট থেকে ঢাকার একদম out of Dhaka, out of Dhaka. এগুলোরে দিয়ে টাকা দিয়ে হুতেই কি বাল ফালাইবার রাখছে ঢাকা টিম ম্যানেজমেন্ট? বাল বাল ছিড়বার রাখছে নাকি এগুলো নিয়ে? বাল ফালাইতেছে এগুলো, তিনটা ম্যাচ টানা টানাটা হারলো কেন? বাল ফালাইবার রাখছে মাদার চোদগুলারে, বাল ছিঁড়তে রাখছে নাকি? খুব দুঃখ লাগে সত্যি। শাকিব খানের মানিজত খাওয়ার জন্য এরা যথেষ্ট। ভালো থাকবেন ভাই, মিজাজ মেজাজ পুরো খারাপ হয়ে গেছে।